তো সিনেমাতে আসা শুরুটা আসলে কি ছিল, কিভাবে আসলেন?
আসলে কি এটা একদমই হুট করেই আমার কাজ করা। আমি ছোটবেলা থেকে চাইতাম নিজেকে স্ক্রিনে দেখব, বিগ স্ক্রিনে দেখার ইচ্ছাটা অনেক বেশি ছিল। তো আমি ক্লাস করেছি, আপনারা নাইলা আজাদ নুপুর নামে একজন থিয়েটার আর্টিস্ট এবং টিচার আছেন, আপনারা জানেন কি না জানি না, ওনার কাছে আমি থিয়েটারে ক্লাস করতাম একদম ছোটোবেলা থেকেই। তো অ্যাট এ টাইমে আমার একটা সুযোগ আসে চ্যানেল আইতে একটা অডিশন দেওয়ার। তারপর আমি চ্যানেল আইতে অডিশন দিই। আমার ইচ্ছে ছিল লাক্স চ্যানেল I সুপারস্টারে যাওয়া, কিন্তু তখন আন্ডার এজ থাকার কারণে যেতে পারিনি। তো ওইখান থেকে আমার চ্যানেল I থেকে কয়েকটা নাটক করা, এইভাবেই টুকটাক কাজ করা। তারপর আমার একটা টিভিসি করা, ঢাকা টকিজ থেকে রমিম ভাই বলে একজন আছেন, উনি আমাকে একটা টিভিসি দেন বম্বে সুইটসের আলুজে। তো ওই কাজটা করি। ওইটা করার পরে দেন ওনার কাছে আর্টিস্ট চাওয়া হয়। রমিম ভাই ছিলেন হচ্ছে জ্যাজ মাল্টিমিডিয়ার মার্কেটিংয়ের একজন পার্সন। সো ওনার কাছে যেহেতু অনেক আর্টিস্টদের সাথে সমাগম, ওনার একটা নতুন আর্টিস্ট চাচ্ছিল কলকাতার বনি সেনগুপ্তর সাথে, মানব দানব বলে একটা সিনেমার। তো উনি আমাকে ওখানে রেকমেন্ড করে, ওখানে অডিশন দিই, ওখানে আমি সিলেক্টেড হই, ওখানে সলো আর্টিস্ট হিসাবে কাজ করি। বনি সেনগুপ্ত, রজবত দত্ত রনি ছিলেন, ভরত কল ছিলেন, বাংলাদেশ থেকে অনেক ভালো ভালো আর্টিস্ট ছিলেন, ওই কাজটা করি। তারপর আবার কিলহিমটাও আমার একদমই হুট করে চলে আসা, এভাবেই আর কি স্টার্ট।
ভাই দরজা লাগা দিয়েছেন তো।
মানে স্টোরি তো অনেক লং, বলতে গেলে শেষ হবে না।
আচ্ছা।
আসলে কি সিনেমা তো করতে হলে অনেকগুলো সিনেমা করাই যায়, বাট কোয়ালিটি থেকে যখন, কোয়ান্টিটি থেকে যখন কেউ কোয়ালিটি খুঁজতে যায় তখন একটু অপেক্ষা করতেই হয়।